হিসাবে অত্যন্ত গর্বিত যে তৃণমূলের একজন কর্মী থেকে বেড়ে ওঠা নেতা আজকে সাধারণ জনগণের হৃদয়কে মন জয় করে নিয়েছে। আমি শুধু একটি কথা বলবো, সোশ্যাল মিডিয়া এবং বাস্তব জীবন যে এক নয়, তার প্রমাণ এই হাবিবুর রশিদ হাবিব। আপনারা লক্ষ্য করে দেখবেন, যিনি এখানে প্রার্থী হয়েছেন স্বতন্ত্র এবং এবং আরেক দলীয় জোট জামাতের যে জোট রয়েছে, যিনি প্রার্থী হয়েছেন, তো সেই প্রার্থীকে আমি ব্যক্তিগতভাবে চিনি, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সাথে একসময় ছাত্রদল করতেন, কিন্তু আপনাদের সামনে বলছি, হ্যাঁ হ্যাঁ কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলছি, তিনি আসলে গুপ্ত শিবির ছিলেন, তার পরিচয় লুকিয়ে আমাদের সাথে তিনি ছাত্রদল করতেন, আজকে তিনি প্রার্থী হয়েছেন। তো যাই হোক, শাপলা কলি সেই প্রার্থী, আমি তাকে ছোট করছি না, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড আপনারা জেনে থাকবেন। সবার উদ্দেশ্যে বলছি, তিনি ছাত্রদল করতেন গুপ্ত শিবির হিসাবে। পরবর্তীতে বিগত আন্দোলন সংগ্রামে কোনোদিন তিনি কোনো দলের হয়ে রাজপথে ছিলেন না, একটি প্রোগ্রামেও তাকে দেখা যায়নি। কিন্তু আজকে যেহেতু তাদের এখানে প্রার্থী শূন্য, যে হাবিবুর রশিদ হাবিবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো যোগ্যতা সম্পন্ন কোনো প্রার্থী নেই, তাই তাকে কোনো মতে দেওয়া হয়েছে। আমরা মেনে নিয়েছি। অপরপক্ষে যেটি বলছিলাম, সোশ্যাল মিডিয়ার জীবন এবং বাস্তব জীবন যে এক নয়, তার উজ্জ্বল তার দৃষ্টান্ত হলো এই হাবিবুর রশিদ হাবিব। আপনি দেখবেন তার বিপক্ষে আরেকজন স্বতন্ত্র প্রার্থী রয়েছে, তাকে কতটা কর্ডিয়ালি হাবিব ভাই রিসিভ করছেন এবং তার সম্পর্ক তিনি সবসময় পজিটিভ মতামত পোষণ করছেন। আপনারা কি জানেন কিনা, তিনি কিন্তু বাংলাদেশে যারা এই তিনশো আসনে এমপি পদপ্রার্থী সবচেয়ে বেশি ফলোয়ার্স কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার। কিন্তু আমাদের হাবিবুর রশিদ হাবিব ভাই তার নম্র, ভদ্র এবং বিগত আন্দোলন সংগ্রামের যোগ্যতা প্রমাণ করেছেন যে যদি সাধারণ জনগণের মন হৃদয় জয় করা যায়, তাহলে এই সংসদে এমপি প্রার্থী হিসাবে সবচেয়ে যোগ্যতম হিসাবে মানুষের হৃদয়ে স্থান করে নেওয়া যায়। আমরা আপনাদের সবাইকে বারোই ফেব্রুয়ারি সকাল সকাল কেন্দ্রে গিয়ে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবেন এবং বিজয় নিয়ে আমরা বারোই ফেব্রুয়ারি করে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম অমর হোক, মা মাটি ও মানুষের আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আগামী অবিসম্ভাবী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব গোলাম মহিউদ্দিন একরাম, আমাদেরকে ধন্যবাদ জানাই। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, আমরা তাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সংগ্রামী জননেতা আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষের এই নয় আসনের প্রার্থী, এই খিলগাঁও, সবুজবাগ, মুগদা, মান্দা, বাসাবো এই এলাকার মাটি ও মানুষের নেতা, যিনি আজকে জাতীয় নেতায় পরিণত হয়েছেন, যিনি এই এলাকার সন্তান, যার জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, যার শৈশব কৈশোর পড়াশোনা সবই এই নয় আসন ঘিরে, যিনি এই নয় আসনকে ঘিরে সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছেন, যিনি সবার আগে বাংলাদেশে এই নয় আসনে প্রতিষ্ঠা করতে চান, সেই জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব হাবিবুর রশিদ হাবিবের আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত নেতা কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য রাখবো না, চেয়ারম্যান সাহেব খুব কাছাকাছি। আমরা দীর্ঘদিন একসাথে কাজ করার সুযোগ আমার হয়েছে, জেলখানেও থেকেছি, সংগঠনও করেছি, একসাথে বন্ধুর মতো চলেছি। আপনার প্রতিষ্ঠা হোক চান, আপনারা কি এখানে একজন মানবিক নেতা চান, যিনি জনগণের সুখে দুঃখে নিজের জীবনকে বিলিয়ে দিবে এমন নেতা চান, যিনি তারেক রহমানের হাতে শক্তিশালী করে আগামী দিনে সমৃদ্ধ এবং দেশ গড়ার যে শপথ নিয়ে এই এক এলাকার উন্নয়নের কাজ করবেন এরকম নেতা চান? আর যদি তাই চান, তাহলে বারো তারিখে আপনাদের নেতা, আমাদের নেতা, সকলের নেতা হাবিবুর রশিদ হাবিবকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের এখান থেকে জনপ্রতিনিধি হিসেবে সংসদে পাঠাবেন। এবং ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি হাবিবুর রশিদ হাবিব আপনাদের আস্থা এবং আপনাদের বিশ্বাসের মূল্যায়ন করে এই জায়গাকে ঢাকার সবচেয়ে সবচেয়ে সমৃদ্ধি এবং উন্নয়নের আসন হিসেবে প্রতিষ্ঠা করতে পারবেন, সেই প্রত্যাশায় হাবিবুর রশিদ হাবিবের আগাম শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? হাবিব আছে যেইখানে সেইখানে ইনশাআল্লাহ।
ব্যানারটা বন্ধ করেন প্লিজ ভাই। তিন নম্বর ওয়ার্ড মৎস্যজীবী দল দক্ষিণ, আপনি ব্যানার বন্ধ করেন। এই যে খিলগাঁও থানা মৎস্যজীবী দল, অনেকক্ষণ পর্যন্ত ব্যানারটা দেখা যাচ্ছে, প্লিজ ভাই ব্যানার বন্ধ করেন। এই ব্যানারের নাম বললে আবার ব্যানার উঠেন আপনারা। আমাদের মধ্যে জাতীয়তাবাদী যুব দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকারের নাম, তাকে আমরা ধন্যবাদ জানাই। উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পাপ্পা শিকদার, ধন্যবাদ অভিনন্দন। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি লক্ষ্য।